নমস্কার, আমি গোবিন্দ দেব গোস্বামী, দেববাণী অ্যাস্ট্রোলজিতে সবাইকে স্বাগত জানাই। আলোচনা গুরুত্বপূর্ণ তুলা রাশির জাতক জাতিকাদের আগস্ট দু হাজার পঁচিশ কেমন যাবে, তাদের শরীর স্বাস্থ্য কেমন থাকবে, মন মানসিকতা, সঞ্চয়, ব্যাংক ব্যালেন্স, বৈবাহিক সম্পর্ক, দাম্পত্য প্রেম, শিক্ষা এবং কর্মসংস্থান, সঞ্চয়, উপার্জন ইত্যাদি যাবতীয় বিষয়ে একটা ছোট্ট আকারে সম্যক ধারণা দেওয়াই হচ্ছে আজকের আলোচনার মুখ্য উদ্দেশ্য। যাই হোক, কিঞ্চিত আলোর সমস্যা হচ্ছে, ক্ষমা করবেন, একটু বিশেষ কাজের জন্য আলোটাকে পরিবর্তন করতে হয়েছে, তাতে হয়তো একটু সমস্যা হবে, একটু মানিয়ে নিতে হবে। দু একটা ভিডিও এইরকমই যাবে, তারপর আবার যথারীতি আমি ঠিক করার চেষ্টা করব। যাই হোক, আপনারা আলোচনায় অংশগ্রহণ করুন। কিভাবে আপনারা এই তুলা রাশি যারা জাতক জাতিকা আছেন, আগস্ট মাস আপনাদের কীরকম কাটবে এবং তার জন্য আগাম কী প্রস্তুতি নেবেন আপনারা, সে বিষয়ে একটা আলোচনা অবশ্যই আজকে আমি উপস্থাপন করব। যাই হোক, কালপুরুষ চক্র আঁকা আছে, এখানে এক লিখে রেখেছি, এটি হচ্ছে কালপুরুষ চক্রের তুলা রাশির ঘর। যে এখান থেকে আমরা যারা তুলা রাশির জাতক জাতিকা আছেন তাদের শরীর স্বাস্থ্য, মন মানসিকতা ইত্যাদি আলোচনা করে থাকি বা আলোচনা করা হয়। এই জায়গায় দেখা যাচ্ছে এর অধিপতি হচ্ছেন শুক্র। এর অধিপতি হচ্ছেন শুক্র। সেই শুক্র নবমে অবস্থান করছেন কুড়ি তারিখ পর্যন্ত, অর্থাৎ আগস্ট মাসের কুড়ি তারিখ পর্যন্ত। তারপর তিনি কিন্তু দশমে চলে আসছেন, অর্থাৎ লগ্নপতি ভাগ্যস্থলে অবস্থান করছেন। আর লগ্ন থেকে ষষ্ঠে শনি বসে বক্রি হয়েছেন। তো ষষ্ঠে শনি বক্রি হওয়া মানে খুব শুভ ফল দেয়, এটা আমরা কম বেশি জানি। যার জন্য দেখা যাচ্ছে যে শরীর স্বাস্থ্য তুলা রাশির খুব একটা খারাপ যাবে না। মঙ্গল দ্বাদশে কিঞ্চিত ব্লাড রিলেটেড সমস্যায় যারা ভুগছেন তাদের ক্ষেত্রে একটু সমস্যাটা থাকবে। আর বাকি দ্বাদশ ঘর আলোচনায় অবশ্যই যাব। আপাতত শরীর স্বাস্থ্য ঠিক থাকছে, মন মানসিকতাও খুব একটা খারাপ দেখা যাবে না, যথেষ্ট ভালোই দেখা যাচ্ছে। আমরা ক্রমান্বয়ে আলোচনায় সেটা কিন্তু বুঝতে পারব। সঞ্চয়, সঞ্চয়ের অধিপতি তিনি কিন্তু দ্বাদশে, মঙ্গল দ্বাদশে চলে এসেছেন। এতদিন পর্যন্ত একটা তুলারাশি মোটামুটি বেশ কিছুদিন ধরে একটা ভালো উপার্জন করছেন, তার মধ্যে এক আধজন ব্যতীত, কারণ তিনটে নক্ষত্র নিয়ে তুলারাশি গঠিত। সেই ক্ষেত্রে যারা চিত্রা নক্ষত্রে জন্মগ্রহণ করেছেন তাদের সময়টা খুব একটা ভালো যাচ্ছে না, এই মুহূর্তেও যাচ্ছে না, তবে আগে ভালো ছিল, এই মুহূর্তে কিন্তু খুব একটা ভালো যাবে না, কারণ বৃহস্পতি নক্ষত্র পরিবর্তন করবেন। সেই নক্ষত্র পরিবর্তনের সুবাদে দেখা যাচ্ছে যে চিত্রা নক্ষত্রে কিঞ্চিত খারাপ যাবে, সেটা আমি একদম আলোচনার শেষে বলে যাব।
তো যাই হোক, সঞ্চয় কিন্তু খুব একটা হবে না, কারণ ব্যয়ের জায়গায় চলে গেছেন সঞ্চয়ের অধিপতি। বিবিধ কারণে সেটা ব্যয় হবে, সঞ্চয়টা অলরেডি একটু কম দেখা যাচ্ছে আগের তুলনায়, বা আদৌ সঞ্চয় করতে পারবেন কিনা সে বিষয়ে যথেষ্ট সংশয় দেখা যাচ্ছে। তৃতীয় ঘর যোগাযোগ, পরাক্রমতা, ভ্রাতা, সাহসিকতা, বল, বিক্রম, পাড়াপড়শি, ছোটোখাটো ভ্রমণ, এগুলো আমরা আলোচনা করে থাকি। সেই আলোচনায় যদি ঢুকি দেখা যাবে এর অধিপতি হচ্ছেন বৃহস্পতি। বৃহস্পতি নবমে বসে গেছেন এবং নবমে থেকে তিনি সরাসরি কিন্তু তৃতীয় দৃষ্টি রেখেছেন নিজের ঘরে, অর্থাৎ এটি হচ্ছে ধনুরাশির ঘর, তৃতীয় দৃষ্টি রেখেছেন। সুতরাং সেখানে শুক্রও বসে আছেন, দুটি শুভ গ্রহ আপনার তৃতীয় ঘরে দৃষ্টি রাখার সুবাদে আপনার কিন্তু খুব ভালো ভালো জায়গায় একটা যোগাযোগ তৈরি হবে, যথেষ্ট সাহসিকতা, পরাক্রমতা ইত্যাদি বৃদ্ধি পাবে। আর কিছু ছোটোখাটো ভ্রমণ অবশ্যই পরিলক্ষিত হচ্ছে আপনার, অবশ্যই হবে, এগুলো ঘটবে আপনাদের। আর পাড়াপড়শির সাথেও একটা সৌহার্দ্য সম্পর্ক স্থাপিত হবে। এই ছিল তৃতীয় ঘর। চতুর্থ ঘর, যেখান থেকে আমরা মায়ের শরীর স্বাস্থ্য, পারিবারিক স্বাচ্ছন্দ্য, গাড়ি বা বাড়ি, যানবাহন ইত্যাদি আলোচনা করে থাকি এবং প্রায় গ্র্যাজুয়েশন পর্যন্ত পড়াশোনাও এখান থেকেই আলোচনা করা হয়। এই জায়গায় যদি বলা যায়, এর অধিপতি শনি ষষ্ঠে এবং বক্রী হয়ে পঞ্চমের মতো ফল দিচ্ছেন। সুতরাং দেখা যাচ্ছে যে যারা পঠন পাঠনে আছেন, শনি বক্রী হলে খুব ভালো ফল দেন, সেই ক্ষেত্রে তিনি অন্যান্য যে জায়গায় দৃষ্টি আছে অবশ্যই সেই জায়গাগুলোয় ভালো ফল দেবেন। কিন্তু চতুর্থের অধিপতি যেহেতু ষষ্ঠে অবস্থান করছেন, সেই ক্ষেত্রে কিন্তু পড়াশোনার ক্ষেত্রে আপনাদের একটু মনোনিয়োগ বেশি পরিমাণে করতে হবে। মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে একটু ভাবতেও হবে, ভাবার দরকারও আছে, সময় হয়েছে মায়ের শরীর স্বাস্থ্যকে নিয়ে একটু ভাবনার। তারপর ষষ্ঠে অলরেডি ভালো ফল দেন, বিরাট কিছু খারাপ হবে না, তবে তিনি বক্রী হয়ে পঞ্চমে ভাবের মতো ফলটা দিচ্ছেন বলে এই সতর্কবাণীগুলো দিচ্ছি। তো সেই কারণে আপনাকে একটু মায়ের শরীর স্বাস্থ্যের প্রতি নজর রাখতে হবে, আর আপনার পড়াশোনার প্রতি একটু একাগ্রতা বৃদ্ধি করতে হবে। এই গেল পারিবারিক স্বাচ্ছন্দ্য, মোটামুটি খারাপ যাচ্ছে না, খুব একটা খারাপ দেখতে পাচ্ছি না। যানবাহন ক্রয়ের ক্ষেত্রে আপনি চেষ্টা করবেন অবশ্যই, কিন্তু খরচ হয়ে যাবে, হয়তো সেটা যানবাহনের পেছনেও ক্রয় হতে পারে, কারণ এই যে বললাম সঞ্চয়টা খুব একটা থাকবে না, ব্যয় হয়ে যাবে। সেই ক্ষেত্রে দেখা যাচ্ছে ব্যয়যোগ, সুতরাং আপনাদের একটা ক্রয়যোগও দেখা যাচ্ছে, বাহন ক্রয়যোগ ঘটলে ঘটতে পারে, ঘটার সম্ভাবনাটা প্রচুর দেখতে পাচ্ছি। যারা কিনতে চাইছেন সময়টা খুব একটা খারাপ নয় আপনাদের ক্ষেত্রে, ভালোই। অতএব যারা বাড়ি বা ঘর কিনতে চাইছেন তাদের ক্ষেত্রেও সময়টা খুব একটা খারাপ যাবে না। তবে যারা জমি, ল্যান্ড, প্রপার্টি কিনতে চাইছেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাদের ভাবতে হবে, কারণ জমির যে কারক গ্রহ তিনি হচ্ছেন মঙ্গল, মঙ্গল কিন্তু দ্বাদশে। সেই ক্ষেত্রে বলবো হ্যাঁ, বাড়ি কিনতে পারেন, বাড়ি বলতে ফ্ল্যাট বাড়ি কিনতে পারেন, আপনি যানবাহন কিনতে পারেন, কিন্তু যখন জমি জমা কোনো কিনতে যাবেন সেই ক্ষেত্রে কিন্তু আপনাকে সতর্ক থাকতে হবে, কারণ মঙ্গল ব্যয়স্থলে চলে গেছেন। এই ছিল চতুর্থ ঘরের আলোচনা। এবারে পঞ্চমে রাহু বসে আছেন। পঞ্চম স্থল থেকে উচ্চশিক্ষাটা আমরা আলোচনা করে থাকি, প্রেম, সন্তান ইত্যাদি আলোচনা করি। পঞ্চমে রাহু বসে আছেন, যদিও বায়ুতত্ত্বের ঘর, রাহু বায়ুতত্ত্বে বসে আছেন, ভালো ফল দেওয়ার কথা, কিন্তু পঞ্চমে রাহু খুব একটা ভালো ফল দেন না। সেই ক্ষেত্রে উচ্চশিক্ষায় যারা আছেন তাদের ক্ষেত্রে বলবো যে আপনাদের পড়াশোনায় একটু মনোনিবেশ ভালোভাবে করার দরকার হয়ে পড়েছে এই সময়কালে। আর যারা দূরবর্তী কোনো জায়গায় পড়াশোনা করছেন, বিদেশে পড়াশোনা করছেন, তাদের ক্ষেত্রে সময়টা খুব একটা খারাপ যাবে না। তবে পড়াশোনায় মন বসানোর ক্ষেত্রে সমস্যা আছে। রাহুর মতো গ্রহ যেহেতু পঞ্চমে বসে আছেন, তিনি মনকে কিন্তু বিভিন্ন দিকে নিয়ে যাবেন, আপনি একটু দিকভ্রষ্ট হবেন, পঠন পাঠনে মনোনিবেশ করতে পারবেন না, সমস্যা তৈরি হবে। যারা উচ্চশিক্ষায় বিভিন্ন পরীক্ষায় বসতে চাইছেন তাদের বলবো আপনাকে একটু কঠোরভাবে পরিশ্রম করতে হবে এবং আপনাকে প্রস্তুতি নিতে হবে। অবশ্যই পারবেন, চেষ্টা করলে কিছুটা নিশ্চিত হবে, তবে ভাগ্য যে আপনাকে পূর্ণ সহায়তা করবে সেটা আমি কিন্তু দেখতে পাচ্ছি না। প্রেমের ক্ষেত্রে আপনার অবশ্যই প্রেমের যোগাযোগ ঘটবে। যারা নতুন প্রেম করতে চাইছেন বা আসবে যাদের জীবনে, হ্যাঁ যোগাযোগ প্রচুর হবে। তবে একটু আপনাকে ভেবেচিন্তে প্রেমটা করতে হবে, এই কারণে যে রাহু কিন্তু একটু ভ্রমিত করেন, হয়তো ভুল জায়গায় আপনি প্রেমটা করে ফেলতে পারেন। সেই জন্য যারা প্রেম করতে চাইছেন আপনাদের কিন্তু অবশ্যই অনেকটা বেশি চিন্তা ভাবনা করে প্রেমের দিকটাই এগানো ভালো। সন্তান গ্রহণের ক্ষেত্রে অবশ্যই চিকিৎসকের পরামর্শ গ্রহণ কর্তব্য। বারবার এটা বলছি, চিকিৎসকের পরামর্শ নেওয়া একান্ত কর্তব্য, আর না হলে সময়টাকে একটু বের করে নেওয়াই হচ্ছে বুদ্ধিমানের কাজ। যাই হোক, পঞ্চম ঘর গেল। ষষ্ঠ ঘর রিপু, ঋণ, রোগ, শত্রু, সেখানে শনি বক্রি হয়েছেন, সুতরাং সেই জায়গায় খুব ভালো ফল দেন। বক্রি হলে ষষ্ঠ ঘরে শনি খুব ভালো ফল দেন, আপনি শত্রু জয় করতে পারবেন। ঋণ, পুরনো ঋণ যাদের আছে তাদের কিন্তু বেশ কিছুটা ঋণ মুক্ত হওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে অবশ্যই। আর রোগের ব্যাপার বললাম যে না, শনি ষষ্ঠ ঘরে যেহেতু বক্রি হচ্ছেন খুব একটা রোগের প্রকোপ নেই। আর ষষ্ঠাধিপতি বৃহস্পতি তিনি কিন্তু দেখুন আপনার ভাগ্যস্থলে বসে গেছেন, সুতরাং দেখা যাচ্ছে রোগ ব্যাধি বা ঋণ এগুলো শত্রুতা আপনার সেরকম কোনো ক্ষতি করতে পারছে না আপাতত এই আগস্ট মাসে। তবে বৃহস্পতি একটা নক্ষত্র চেঞ্জ করছেন, একদম শেষে আমি আপাতত নক্ষত্র ভিত্তিক একটু আপনাদের আলোচনা করে যাব, তো পুরো আলোচনাটা আপনাদের শুনতে হবে মনোযোগ সহকারে।
এবারে চলে যাই সপ্তম ঘর। সপ্তমের অধিপতি হচ্ছেন মঙ্গল। মঙ্গল কিন্তু দ্বাদশে বসে গেছেন, অর্থাৎ দাম্পত্যে কিছু সমস্যা আমি দেখতে পাচ্ছি। দাম্পত্যের মধ্যে একটা ফাটল তৈরি হওয়ার সম্ভাবনা প্রবল। এবং আরও সতর্ক করি, আপনার পার্টনার, অর্থাৎ আপনি যদি জাতক হন আপনার স্ত্রী, আর আপনি যদি জাতিকা হন আপনার স্বামী, তাকে কিন্তু একটু সচেতন থাকতে হবে। তার কিন্তু সমস্যা আমি দেখতে পাচ্ছি, যে কোনো মুহূর্তে যে কোনো কারণে তাকে হয়তো হাসপাতাল যেতে হতে পারে বা ব্লাড রিলেটেড কোনো সমস্যায় জড়িয়ে পড়ার সম্ভাবনা দেখতে পাচ্ছি। আর সামাজিক ঝামেলা থেকে দূরে রাখতে থাকতে বলবেন। নেহাত যদি জন্মকুণ্ডলিতে আপনার মঙ্গল খুব খারাপ অবস্থায় থাকে তাহলে কিন্তু অবশ্যই আপনি কিন্তু সমস্যায় ভুগে যাবেন। সুতরাং সামাজিক ঝামেলা এড়িয়ে চলা বুদ্ধিমানের কাজ। আর চিকিৎসকের পরামর্শে আপনার পার্টনারকে অবশ্যই রাখবেন। ব্যবসা যারা করছেন তাদের ক্ষেত্রে বলি, ব্যবসার সময়টা খুব একটা আমি ভালো দেখতে পাচ্ছি না। সুতরাং ব্যবসায়ীরা যারা আছেন, ব্যবসায়ীগণ, তাদের বলবো সতর্কতার সাথে সময়টিকে পার করার চেষ্টা করুন। মঙ্গল কিন্তু বেশি দিন একটি যে রাশিতে বসে থাকেন তা নয়, সর্বোচ্চ পঁয়তাল্লিশ দিন তিনি বসে থাকেন। সুতরাং আপনাকে এই সময়কালটা অতিবাহিত করতে হবে, তাতে আপনি যথেষ্ট সুফল পাবেন। অন্যথায় ব্যবসায় আপনার লস হতে পারে, মাল ড্যামেজ হতে পারে, অর্ডার ক্যান্সেল হতে পারে, কাঁচামাল আমদানিতেও সমস্যা হতে পারে, কত রকমের সমস্যা, ব্যবসায়িক সমস্যা, অনাদায় হতে পারে, বিভিন্ন রকম সমস্যায় আপনি ভুগে যেতে পারেন। আর ব্যবসা থেকে কোনো প্রকার ধার দেওয়া চলবে না, ওই জায়গাটাকে কিন্তু আপনারা নিজের হাতে রাখুন, সচেতনভাবে চলুন। অষ্টম স্থল মারক, ধ্বংস, ক্ষয়ক্ষতি, অপমান, অপযশ ইত্যাদি বোঝানো হয়। অধিপতি হচ্ছেন শুক্র, তিনি কিন্তু নবমে বসে আছেন এবং কুড়ি তারিখ দশমে যাবেন। সুতরাং দেখা যাচ্ছে এই মুহূর্তে কোনো সেরকম অপমান অপযশ দেখতে পাচ্ছি না। তবে আপনাদের কিন্তু একটু সাবধান করে দেওয়া ভালো, আইনি জটিলতায় জড়াবার সম্ভাবনা, সেটা কিন্তু বেশ কিছু ক্ষেত্রে মান সম্মানের উপর আঘাত হানে, সেক্ষেত্রে আপনাকে সাবধান থাকতে হবে অবশ্যই। আর বাকি দেখা যাচ্ছে অন্যান্য দিকগুলো খুব একটা খারাপ যাবে না। এবারে নবম স্থল, নবম স্থলে শুক্র বসে আছেন, তিনি আপনার লগ্নের বা রাশির অধিপতি হয়ে নবমে বসে আছেন এবং বৃহস্পতি বসে আছেন। তো দুটি শুভগ্রহ অবশ্যই বসে আছেন আপনার ভাগ্যস্থলে। সুতরাং ভাগ্য সুপ্রসন্ন। এই সময়টা কিন্তু তুলা রাশির জাতকদের ভাগ্য যথারীতি দরজা খুলে দেবে। কাজ করতে হবে আপনাকে, ভাগ্যের সহায়তা পরিপূর্ণভাবে পাবেন। একজন নয়, দু দুটি বড় গ্রহ, ভারী গ্রহ, শুভ গ্রহ আপনার ভাগ্যে বসে আছেন, মানে এই সময় কিন্তু ভাগ্যদেবী পরিপূর্ণভাবে আপনাকে আশীর্বাদ করছেন। সেটাকে নিয়ে নেওয়ার কৌশল আপনাকে জানতে হবে, অর্থাৎ কর্মযুক্ত ভাগ্য সমান ফল। সুতরাং ভাগ্য প্রস্তুত আপনাকে আশীর্বাদ করার জন্য, কর্মটা আপনাকে পরিশ্রম করতে হবে, করতে হবে, তবেই গিয়ে আপনি কিন্তু শুভ ফল পাবেন। দশম স্থল কর্কট রাশির ঘর রবি বসে আছেন, রবি হচ্ছেন আপনার একাদশের অধিপতি হয়ে রবি বসে আছেন, আর আপনার নবম এবং দ্বাদশের অধিপতি হয়ে বুধ বসে আছেন। কত তারিখ পর্যন্ত একসাথে বুধ পুরো মাস থাকছেন, বাট রবি থাকছেন সতেরো তারিখ পর্যন্ত। সতেরো তারিখ পর্যন্ত একটা বুধাদিত্য যোগ তৈরি হয়েছে। তাইলে এই যোগে আপনাদের কর্মপ্রাপ্তি যোগ প্রবল, কারণ উপার্জনের অধিপতি বসে গেছেন ওখানে, ভাগ্যাধিপতি বসে গেছেন, সুতরাং কর্মপ্রাপ্তির যোগ প্রবল এবং সেই কর্মপ্রাপ্তিটা বাড়ি থেকে দূরবর্তী জায়গায় বেশি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে, যেহেতু বুধ একাধারে আপনার দ্বাদশপতিও বটে। যাই হোক, সেই সুবাদে কর্মপ্রাপ্তি ঘটবে। যারা কর্মে আছেন শ্রীবৃদ্ধি হবে, ট্রান্সফার হওয়ার সম্ভাবনা, হয়তো বাড়ি থেকে দূরবর্তী জায়গায় ট্রান্সফার হয়ে যেতে পারেন কোনো কারণে, এটাও দেখা যাচ্ছে। সুতরাং যারা কর্মপ্রাপ্তির জন্য প্রচণ্ড চেষ্টা করেছেন তাদের কিন্তু সময়কালটা অবশ্যই অবশ্যই খুব ভালো সাথ দিচ্ছে। আপনি চেষ্টা করুন, কর্মপ্রাপ্তি ঘটে যাওয়ার সম্ভাবনা প্রবল। আর যারা কর্মে আছেন তাদের তো বললাম শ্রীবৃদ্ধি ঘটবে, পদোন্নতি ঘটবে, পরিবর্তন ঘটতে পারে, অনেক কিছু কর্মের যাবতীয় ভালো দিক সেটা কিন্তু আপনাদের ঘটতে চলেছে এবং আরও ভালো ঘটবে যখন রবি একাদশে চলে আসবেন সতেরো তারিখ, অর্থাৎ তার স্বগৃহে সিংহ রাশিতে চলে আসবেন। তখন দেখা যাবে আবার শুক্র তিনি যে বসে আছেন নবমে, তিনি কিন্তু কুড়ি তারিখ আপনার দশমে ঢুকে গেলে সেখানে দেখা যাচ্ছে যে একটা লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হয়ে যাচ্ছে আপনার কর্মস্থলে। সুতরাং কর্মপ্রাপ্তির যোগটা আরও বেড়ে যাবে, আরও বেড়ে যাবে কুড়ি তারিখের পর থেকে। যাই হোক, কর্মপ্রাপ্তির যোগ প্রবল, এটুকুই বোঝালাম। কর্মে উন্নতির যোগও প্রবল এই জায়গা। এবারে বাকি গেল একাদশ স্থল। একাদশে কিন্তু কেতু বসেছিলেন একা, উপার্জনটাকে চেপে রেখেছিলেন, গুপ্তপথে কিছু উপার্জন হয়েছিল গোপনে, যেটা মানুষজন জানতে পারবে না, তুলা রাশির মানুষজনের উপার্জনটাকে দেখতে পাবে না, অথচ কিছু কিছু উপার্জন হয়েছিল সেটা খুব গোপনে, আর হিউজ উপার্জনটাকে কেতু একটু চেপে রাখেন। সেই ক্ষেত্রে যখন রবি আপনার সতেরো তারিখ স্বগৃহে প্রবেশ করবেন, এই উপার্জনটা কিন্তু আবার বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা আগস্ট মাসের সতেরো তারিখ থেকে। সুতরাং সতেরো তারিখ থেকে পুরো মাস আপনারা একটা ভালো পরিমাণ অর্থ উপার্জন করতে চলেছেন। দ্বাদশস্থল, দ্বাদশের অধিপতি বুধ কিন্তু দশমে বসে আছেন। এবার দ্বাদশে কিন্তু মঙ্গল বসে গেছেন। সেই মঙ্গল কিন্তু দ্বাদশে বসার সুবাদে এই জায়গাটিকে খুব একটা ভালো ফল পাবেন না। এখানে দেখা যাচ্ছে এখান থেকে হাসপাতাল, জেল, মোক্ষ, ব্যয়, এইগুলো আমরা আলোচনা করে থাকি। এই জায়গায় বেশ কিছুটা ব্লাড রিলেটেড বিষয়ে খরচ হতে পারে, ছোটোখাটো রক্তপাত যোগ দেখতে পাওয়া যাচ্ছে, সেখানে খরচ হতে পারে। আপনার আইনি ঝামেলায় জড়িয়ে কিছু খরচ হতে পারে, অবশ্যই খরচগুলো দেখা যাচ্ছে। সেই ক্ষেত্রে আপনাকে হাসপাতাল যাওয়া বা চিকিৎসার ক্ষেত্রে খরচ হতে পারে। এই ক্ষেত্র থেকে আপনাকে যথেষ্ট সচেতন থাকতে হবে। সুতরাং আপনি যদি সচেতন থাকেন অনেকটা কিন্তু আপনি নিজেকে সমঝে চলতে পারবেন বা কন্ট্রোল করতে পারবেন। যাই হোক, দ্বাদশ ঘরের আলোচনাটা খুব সংক্ষেপে শেষ করলাম এই কারণে, আলোর ব্যাপারটা একটু ডিস্টার্ব আছে যেহেতু। আর একটু বলে রাখি, চ্যানেলটি নতুন তো, এখনও ঠিকঠাকভাবে গুছিয়ে ওঠা যায়নি, সদ্য মনিটাইজেশন হয়েছে, তো সেই ক্ষেত্রে একদম গুছিয়ে উঠতে পারিনি। তবে আমি চেষ্টা করব আগামীতে আরও সুন্দরভাবে আপনাদের সামনে উপস্থাপিত করার। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, শেয়ার করুন, তাতে অনেকটা আমি উৎসাহিত হব এবং আমি চেষ্টা করব আপনাদের সামনে নতুন নতুন আলোচনা নিয়ে আসার। সেক্ষেত্রে আপনারা যদি কমেন্ট করেন আরও ভালো হয়, কী ধরনের আলোচনা চাইছেন। আর একটু বলে রাখি, শরীরটা অসুস্থ আমার, সেই ক্ষেত্রে আমার আলোচনায় বুঝতে পেরেছেন, আগের আলোচনাগুলোও দেখেছেন আমার বিভিন্ন ভিডিও, আজকেও দেখছেন, একটু পরিবর্তন অবশ্যই চোখে পড়বে। একটু অসুখ ছিল, সেই অসুখটা কেটেছে, তারপরে আবার একটু শরীরটাও খারাপ থাকার সুবাদে কথা বলার ক্ষেত্রেও কিছু প্রবলেম হচ্ছে, কিন্তু মাসিক রাশিফলটা দেওয়া দরকার এইটা মনে করে আমি ভিডিওগুলো করছি। যাই হোক, সবাই দেখছেন, শুনছেন, ভালো লাগছে। আপনারা যদি আরও শেয়ার করেন, লাইক করেন এবং আপনি যদি সাবস্ক্রাইব করেন অনেকটা আনন্দ পাবো। সবার জন্য চেষ্টা করব আরও নতুন ভিডিও আনার। যাই হোক, সবাই সুস্থ থাকুন, সুন্দর থাকুন, ঈশ্বর সকলের মঙ্গল করুন, মঙ্গল হোক। নমস্কার।